Good morning everyone, welcome to a new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকেই। আজকে হচ্ছে শুক্রবার, আর উঠলাম আমি 5টায়। 5টায় উঠে এডিট ফেডিট করেছি, আপলোডে বসিয়েছি জাস্ট এইমাত্র। এখন প্রায় 8টা বাজতেই যাচ্ছে। এই জাস্ট অনির্বাণ এলো, বিস্কুট টিস্কুট খেয়ে দেন গেল, আমিও খেলাম। মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে এখনও ওঠেনি, মানে বারবার উঠেছে তো তাই আর ওঠেনি। তো যাই হোক, আমি এইমাত্র ডাল সেদ্ধ বসিয়ে এসেছি, রান্না হবে টুকটাক। আজকে হচ্ছে আমরা ওই বাড়িতে যাব মনে হয়, মানে মেদিনীপুরের বাড়িতে। তো বিকেলের দিকে না দুপুরের দিকে বেরোবো সেটা ঠিক এখনও হয়নি, কারণ ওর ডিউটি চলছে। তো চলো তোমরা এনজয় করতে থাকো, শেষ পর্যন্ত সঙ্গে থাকো। তো গেলে তো অবশ্যই জানতেই পারবে। আর এখানে কোয়েল আসবে কালকে বোধ হয়। তো বুঝতেই পারছো আজকে বেশ একটু চাপেই রয়েছি, অনেক কিছু গুছিয়ে নিতে হবে মেয়ের, আমাদের, আর তারপরে হচ্ছে অনুষ্ঠানের দিন কি পরবো সবাই, সেই সব নিয়েও একটু ভাবনা চিন্তা রয়েছে। দেখি কি কি পরা যায়, কি কি এবার ওখানে কি ডেকোরেশন হচ্ছে আমি কিছুই জানি না, তো সেই কারণে আমার একটু মানে বুঝে উঠতেও অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমার মতো করে আমি দুটো সেট নিয়ে চলে যাব, যা হয় হবে, কিছু করার নেই। তো চলো তোমরা দেখতে থাকো। সকালবেলা উঠেই প্রচুর কাজ আর কাজ। তো এই ঘরে যত জামা কাপড় ছিল সব গুছিয়ে রাখলাম, আর আজকে যেহেতু বেরোবো তাই একটু গুছিয়েই রাখলাম। এই যে মেয়ের আর আমাদের এই পাশে, এই যে, তো সব গুছিয়ে টুছিয়ে রেখেছি। আর আজকে ভাবছি শাড়ি পরেই যাবো, তো এই যে এই শাড়িটাই রেখেছি এখানে, তো এটা হয়তো পরে যাব। আর আমার রান্না হচ্ছে, ডাল সেদ্ধটা হয়ে গেছে, মেয়ের ডালটা তুলে নিয়েছি। আর এখানে এখন জাস্ট বসালাম ভাত, আলু সিদ্ধ। এবার এটা হয়ে গেলে ডিম সিদ্ধ করব। আজকে একটু ভেবেছি মাথায় টক দই লাগাবো, মানে হেয়ারটাকে নিয়ে তো কিছু ভাবনা চিন্তাই করি না, মানে আছে তো আছে, পড়ছে পড়ছে, ভাঙছে ভাঙছে এরকম। তো এই যে আমার হচ্ছে টক দই আর হচ্ছে ডিম আর একটু সর্ষের তেল মিক্স করে নিয়েছি, যাতে ময়শ্চারাইজিংটা আরও ভালো ডিপ হয়। তো সেই জন্য আর কি সব কিছু দিয়ে একদম ঠিকঠাক করে নিয়েছি। এবার প্যাকটা লাগাবো একটু পরে। মেয়ে ঘুমোচ্ছে, বাবা কখন আসবে এখনও কিছু ঠিক হয়নি, তো দেখা যাক কখন আসে। আর এই যে আমি ডালটা তুলে রেখেছি মেয়ের জন্য, দাঁড়াও, এই যে এখানেই রেখেছি, ও যদি ঘুম থেকে ওঠে এখান থেকে নিয়ে খাইয়ে দেবো। কত কিছু গোছানোর যে রয়েছে তার ঠিক নেই। একটা অনুষ্ঠানে যেতে গেলে এক জায়গা থেকে আরেক জায়গায় ভীষণ সমস্যা। সকালেই আমি আজকে ভাত খেয়ে নিচ্ছি। তো কেন খাচ্ছি সেটা হচ্ছে এই যে ঘি, এই হচ্ছে ঘি, দেশি ঘি, হ্যাঁ, আর ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ। তো সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি, চলো খেয়ে নিই। ইভিনিং, এই যে আমরা এখন রেডি হয়েছি, এখন বেরোচ্ছি আমরা। তো মেয়েও রেডি, তো চলো লাইটটা অফ করে দিই।
আর ওটা নিয়েছো? এই যে এইটা, হ্যাঁ ওইটা নাও। আর কি আছে ওখানে? আমার চশমাটা একটু নিয়ে নাও। সব রেডি, চলো। মাথা আঁচড়েছো তুমি? চাবি, ও চাবি, চাবি, চাবিগুলো কোথায় বলো তো? এখানে একটা দেখতে পাচ্ছি, আর একটা চাবি কি গো? আর একটা চাবি বাবা পাওনি? ও তালার সঙ্গে মনে হয়। হুম, এই যে সোনাটা কই মা? এই পাশ থেকে আমরা, এই পাশ থেকে, এই পাশ, এই পাশে রোদ্দুর, এই পাশে। এই যে বাবা, এই যে বাবা, আমরা যাচ্ছি। ঠাম্মির কাছে যাচ্ছে নাকি? না দাদাইয়ের কাছে যাচ্ছি। শোনা বাবা, তো চলো যাওয়া যাক। আজকে প্রচন্ড গরম। খাবে খাবে, তুমি খাবে শোনা, আমরা খাবো। যে বাবা খাচ্ছে। হুম
বাড়িয়েছে।
হুম।